Hello friends, welcome to our channel News World Bengali. ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আর মাত্র কয়েক মাস, তার আগেই গ্রামে গঞ্জের মানুষের মন পেতে নতুন কর্মসূচি হাতে নিয়েছে রাজ্য সরকার। ভোটের আগে এবার আমা সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। দোসরা আগস্ট থেকে এই কর্মসূচি শুরু করা হয়েছে। রাজ্যের সব জেলাতেই এই কর্মসূচি চলবে ষাট দিন ধরে, অর্থাৎ দোসরা আগস্ট দু হাজার পঁচিশ থেকে এই কর্মসূচি চলবে তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। তিরিশ দিন ধরে চলবে প্রশাসনিক মূল্যায়ন, তারপরে বাস্তবায়ন। তিনটে করে বুথ নিয়ে একটা পাড়া হবে। গোটা বাংলায় আশি হাজার বুথ আছে। প্রতি বুথের জন্য দশ লক্ষ টাকা বরাদ্দ করা হচ্ছে। নতুন এই কর্মসূচির জন্য মোট আট হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আওতায় একেবারে পাড়ার কোনো সমস্যার সমাধান করা হবে। সরকারি সূত্রে জানা গিয়েছে, পাড়ার রাস্তা, কলের জলের কল, বিদ্যুতের সমস্যা, স্কুল, আইসিডিএস সেন্টারের ছাদ বা পাঁচিল সংক্রান্ত সমস্যার মতন এরকম নানা সমস্যার সরাসরি সমাধান করা হবে। তিনটে বুথ নিয়ে একটা শিবির তৈরি করা হবে। সেই শিবিরে উপস্থিত থাকবেন সরকারি আধিকারিকরা। সাধারণ মানুষের সঙ্গে তারা কথা বলবেন। কোনো কাজ বা সমস্যার আগে সমাধান করা হবে তা ঠিক করা হবে আলোচনা করে। প্রতিটি ক্যাম্পেই দুয়ারে সরকারের পরিষেবাও পাওয়া যাবে। শিবিরগুলিতে জন্ম ও মৃত্যু শংসাপত্র সংশোধন ও নতুন আবেদন, ওবিসি, এসসি ও এসটি শংসাপত্র নতুন আবেদন ও সংশোধন, রেশন কার্ড সংক্রান্ত সমস্যা সংশোধন, নতুন অন্তর্ভুক্তি, পানীয় ও জল নিকাশি সংক্রান্ত সমস্যা, রাস্তা ও আলো সংক্রান্ত অভিযোগ, বিধবা বা বৃদ্ধ ভাতা সংক্রান্ত আবেদন সমন্বয় আধিকারিকদের মাধ্যমে সমাধান করা হবে। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির ঘোষণা করে মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ছোট ছোট পাড়ায় একটা কলেজ দরকার, কোনো জায়গায় বিদ্যুৎ নেই, একটা পোল বসাতে হবে, এরকম ছোট ছোট কাজের সমাধান হবে এই প্রকল্পে। এছাড়াও হয়তো কোনো স্কুলের ছাদ দিয়ে জল পড়ছে, সেই ছাদটা করে দিতে হবে। এই প্রকল্প সেই সমস্যাগুলোকে লক্ষ্য করে তৈরি করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান, দুয়ারে সরকার যেমন বাংলার মানুষের দরজায় পৌঁছেছিল, তেমনি এই এবার সরকার নিজের পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের মুশকিলের সমাধান করবে। গোটা দেশে এই ধরনের কর্মসূচি এই প্রথম, বাংলাই পথ দেখাবে। যদিও আরও অনেক কিছু দিক দিয়েই বাংলা প্রথম। চাকরি চুরি থেকে উচ্চপদস্থ এমএলএ, এমপি, কাউন্সিলর এরকম উচ্চকর্তা জেলে যাওয়া তার বলার রাখে না।
সে যাই হোক না কেন, তৃণমূল সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে এই কর্মসূচির রূপরেখা তৈরি শুরু হয়েছে। প্রতিটি বুথকে চিহ্নিত করে তালিকা পাঠাতে বলা হয়েছে জেলা প্রশাসনকে। শিবিরে মূলত পঞ্চায়েত, সেচ, বিদ্যুৎ, পূর্ত, জনস্বাস্থ্য কারিগরি, স্বাস্থ্য, শিক্ষা দপ্তরের প্রতিনিধিরা থাকবেন। শুরু হওয়ার পর রাজ্য জুড়ে বারোশোটি ক্যাম্পে চার দশমিক পাঁচ লক্ষেরও বেশি নিবন্ধন সম্পন্ন হয়েছে। সমস্ত অভিযোগ এবং সমাধান ডিজিটালভাবে পরিচালিত হয়। নাগরিকরা সরাসরি সমস্যা জমা দিতে পারেন এবং স্থানীয় কর্তৃপক্ষকে ফলো আপের জন্য সমস্যাগুলি সংগ্রহ এবং ডিজিটালভাবে লক করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিটি ক্যাম্পের বিস্তারিত তথ্য, তারিখ বা অবস্থান অনলাইনে প্রকাশিত হবে। নাগরিকরা একটি পোর্টালের মাধ্যমে তাদের স্থানীয় সময়সূচি পরীক্ষা করতে পারবেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে গ্রামীণ এলাকার মানুষের সঙ্গে আরও নিবিড় সংযোগ গড়ে তুলতেই এই ধরনের জনমুখী প্রকল্পের ওপর জোর দিয়েছেন তৃণমূল। তবে সরকারি সূত্রের দাবি, এই কর্মসূচির মূল উদ্দেশ্য পাড়ায় পাড়ায় প্রশাসনের উপস্থিতি নিশ্চিত করা এবং সরাসরি মানুষের সমস্যার মাটিতে দাঁড়িয়ে তার সমাধান করা। তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত কুমার রায় বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মধ্য দিয়ে প্রতিটি বুথের মানুষ নিজের এলাকার উন্নয়নমূলক কাজ করিয়ে নিতে পারবেন। Thank you friends for visiting our channel. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন।